দর্শক, খতমে নবুওয়াতের মহাসমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সেই সকাল থেকে তাদের এই সমাবেশ শুরু হয়েছে। আনুষ্ঠানিকভাবে হাজার হাজার মানুষ সেই সমাবেশে উপস্থিত হয়েছে এবং আপনারা এখন যেমনটি দেখছেন যে সেই হাজার হাজার মানুষ সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে উপস্থিত হয়েছে, যে মহাসমাবেশ আজকে খতমে নবুওয়াতের সেই মহাসমাবেশে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে হাজার হাজার মুসলমান তারা কিন্তু সেই খতমে নবুওয়াতের আজকের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে যোগদান করার জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। বিভিন্ন বক্তারা স্লোগান দিচ্ছে যে কাদিয়ানি যারা রয়েছে তারা যেমনটি দাবি করছে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং তাদের মন গড়া কথা সেটি কিন্তু তারা বলছে। অর্থাৎ একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কাদিয়ানিদেরকে সন্ত্রাসী ঘোষণা করার দাবি জানাচ্ছে তারা এবং তারা যেমনটি বলছে যে কাদিয়ানিরা যে সকল বাড়াবাড়ি করছে সেটি আসলে ঠিক নয়। তারা
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানিত উপস্থিতি, সময় অতি সংকট, আমাদের এই মহাসমুদ্র মহাসম্মেলন অল্প সময়ের মধ্যে সমাপ্তির দিকে যাবে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন রাবিতাতুল ওয়াইজিন বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি বিশিষ্ট হাসান জঙ্গি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে হুকুম করেছেন মুরব্বীরা, তাই জানিয়েছি। আমি আমার সময়টুকু আমাদের মুরব্বীদের জন্য ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামিয়াতুল মুদারিসিনের সভাপতি ও দৈনিক ইনকিলাবের সম্পাদক এম বাহাউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে বক্তব্য দেওয়ার সময় নেই। Khatme Nabuwat আন্দোলন ঐতিহাসিক আন্দোলনের দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। এটার সাথে বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিন এবং দৈনিক ইনকিলাব সবসময় আছে, থাকবে। তবে শুধুমাত্র তাদের স্থাপনার দিকে তাকালে হবে না, তাদের সোশ্যাল মিডিয়াতে তাদের উপস্থিতি এখন ভীষণভাবে বেড়ে গেছে এবং তাদের একটা ইউটিউব চ্যানেল প্রত্যেক দিন প্রশ্নোত্তর পর্ব চালায়। আপনারা এখানে যারা আছেন তারা বিজ্ঞ আলেম, মাদ্রাসার ছাত্র, আপনারা বুঝেন, কিন্তু বাংলাদেশের অশিক্ষিত মূর্খ লোকেরা তো অনেক কিছু বুঝে না। তারা যেই ভাষায় যেভাবে প্রশ্নোত্তর নেয় তাতে কিছু মানুষ, দিনদার লোক বিভ্রান্ত হতে পারে। সরকার।
তাদেরকে কত মুসলিম ঘোষণা করবে, সংখ্যালঘু ঘোষণা করবে, সেটা সময়ের ব্যাপার হতো। কিন্তু এটা কিন্তু আজকে চ্যানেল আজকে বন্ধ করে, এই ইউটিউব চ্যানেল অবিলম্বে বন্ধ করা হোক। এই ইউটিউব মুসলমানদেরকে বিভ্রান্ত করার চ্যানেল, এটা শয়তানদের চ্যানেল। সকলকে ধন্যবাদ।
এরপরে আমাদের সামনে গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই খতমে নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ওলামায়ে কেরাম, দেশবাসী ভাই ও বন্ধুগণ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি।